ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন উলাইকা মাওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা শোনো, এই দুনিয়ার জিন্দেগিতে, এই দুনিয়ার জিন্দেগি যারা পাইয়া দুনিয়া নিয়ে যারা পরিতৃপ্ত আছে, দুনিয়া নিয়ে যারা দুনিয়াদারিত্বে ব্যস্ত আছে, দুনিয়া কামাই করার জন্য যারা ব্যস্ত আছে, যারা দুনিয়া নিয়ে পরিতৃপ্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক শোনে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সমস্ত সতর্ক বলি থেকে যারা দূরে আছে, ও দুনিয়ার মুসলমান তোমরা শোনো, তারা যদি দুনিয়া নিয়ে পরিতৃপ্ত থাকে, দুনিয়া নিয়ে যদি তারা দুনিয়ার নাজ নিয়ামতে ডুবে থাকতে চায়, যদি আল্লাহ তাআলার ডাকে সাড়া না দেয়, তাদের জন্য ভয়ঙ্কর জাহান্নামের আগুন অপেক্ষা করতেছে। ও দুনিয়ার মুসলমান, একটা কথা শোনেন, এই দুনিয়ার জিন্দেগি আমার আপনার চিরস্থায়ী জিন্দেগি না। এই দুনিয়া আমার আপনার জন্য চিরদিন থাকতে পারবো না। এই দুনিয়া ছেড়ে একদিন যাইতে হবে। এই দুনিয়ায় আমরা চিরস্থায়ীভাবে থাকতে পারবো না। আমরা মনে করি বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ আমরা যত করব, এই দুনিয়ার জিন্দেগিতে যত রকমের টাকা পয়সা আমরা কামাই করব, রোজগার করব, মনে করতেছি আমরা মনে হয় বহুত দিন পর্যন্ত আমরা এই সম্পদগুলো ভোগ করতে পারবো না। রে মুসলমান না, এমন একটা সময় আমার আপনার আসবে যেই সময় দুনিয়ার নাজ নিয়ামত, দুনিয়ার শান শওকত, দুনিয়ার সমগ্র কিছু আমাদেরকে ছেড়ে যেতে হবে। যেই দিন আমার আপনার নিঃশ্বাস ত্যাগ করতে হবে, যেই দিন আমার আপনার জন্য কবর রেডি হয়ে যাবে, যেই দিন আমার আপনার জন্য কবরের বাঁশগুলো, জংলার বাঁশগুলো কাইটা কাইটা তৈরি করবে, আমার আপনার জন্য যখন মসজিদের মধ্য থেকে খাটিয়ে আনা হবে, আর ওই সময় আমার আপনার যদি আমল নামার মধ্যে ফাঁকা হয়, আমার আপনার আমল নামার পাল্লা যদি হালকা হয়ে যায়, ও দুনিয়ার মুসলমান, ওই সময় আমার টাকা, আমার পয়সা, আমার সম্পদ, আমার সন্তান আমার কোনো কাজে আসবে না। আমি আপনি এই দুনিয়ার জিন্দেগিতে যা আমল করব, আমার ওই সময় এই আমলগুলো কাজে আসবে। মুসলমান বন্ধু, এই জন্য আসেন আজকে এই মহতি জালসার মধ্যে বসেন। এই মহতি জালসা কত দামি একটা জায়গা।
আল্লাহর পয়গম্বর বলেছেন যে এই যেই জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের আলোচনা হয়, এই জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের সখিনা নাজিল করেন, আর এই জায়গাটা রহমতের ফেরেশতারা বেষ্টনী করে রাখেন। প্রিয় হাজিরিন, আর এই জায়গার মধ্যে যারা আসবে বসবে তাদের সগীরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা দুনিয়াতে থাকতে আখিরাতের সামান জোগাড় করো। আল্লাহর পয়গম্বর বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। ওই ব্যক্তি জ্ঞানী, ওই ব্যক্তি বুদ্ধিমান, যে ব্যক্তি দুনিয়াতে নিজে নিজেকে চিনল এবং কবরে যাওয়ার আগে কবরের সামান জোগাড় করলো। এই জন্য আমি আপনি আর বাড়িতে বসে না থেকে, বাড়িতে সময় নষ্ট না করে আমরা অতি তাড়াতাড়ি এই মহতি জালসার ভিতরে এসে বসে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সতর্কতামূলক কোরআনে হাকিমের মধ্যে ডাক দিয়া বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। আগে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো, এরপরে তোমরা মাতা পিতার উপরে দয়া করো, তোমাদের মাতা পিতার উপরে তোমরা সন্তুষ্ট হও, তোমাদের মাতা পিতার উপরে তোমরা ইহসান করো। তোমাদের মাতা পিতা যখন বৃদ্ধ বয়সে উপনীত হবে, তোমাদের মাতা পিতা যখন বুড়ো হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, এমন সময় তোমরা তোমাদের মা বাবার আচরণের কারণে, তোমাদের মা বাবার আচরণের কারণে তোমরা তোমাদের মা বাবার উপরে রাগান্বিত হইও না। তোমাদের মা বাবার আচরণের কারণে তোমরা তোমাদের মা বাবার সঙ্গে এমন আচরণ করবা না, তাদের কারণে তোমরা যেন উফ শব্দ না বলো। তাদের আচরণ আচরণের কারণে, আচার আচরণের কারণে তোমরা যেন উফ শব্দ ব্যবহার না করো, তোমাদের দ্বারা তারা যেন কষ্ট না পায়। ও মুসলমান ইমানদার, কেন কষ্ট দিবা না জানো? তোমার মা বাবার কথার কারণে, তোমার মা বাবার একটা বৃদ্ধ হওয়ার কারণে, বৃদ্ধ বয়সে উপনীত হওয়ার কারণে, একটা ভুলের কারণে তোমরা যাতে তাদের তাদের উপরে অসন্তুষ্ট না হও, তাদের উপরে রাগান্বিত না হও। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে সতর্ক করলেন।
ও দুনিয়ার মুসলমান, আমি একদিন আপনার একদিন তো ছোট্টবেলায় বাবা মা বাবাকে অত্যন্ত কষ্ট দিতাম, মা বাবার সঙ্গে অত্যন্ত খারাপ আচরণ করতাম, মা বাবার কাছে অনেক রকমের ভুল বেয়াদবি করেছি, কিন্তু আমার আপনার মা বাবা তো ছোট্টবেলায় আমাকে তাড়া দেয় নাই। আমার আপনার মা বাবা তো ছোট্টবেলায় আমাকে আপনাকে কোলের থেকে নামায়া দেয় নাই। রাত্রবেলায় অনেক কষ্ট করে আমাকে আপনাকে কাছে রেখেছে, মার কাছে রেখেছে, বাবার কাছে রেখেছে। মার ডাইনের মোড়া পেশাব করে দিয়েছি, বামে শোয়াইছেন, আবার বামে প্রস্রাব করে দিছি, এমন সময় বুকের উপরে নিয়ে ঘুমাইছেন। ও দুনিয়ার মুসলমান, এই জন্য আল্লাহ পাক বলেন, তোমাদের মা বাবাকে তোমরা কষ্ট দিও না, তোমাদের মা বাবার সঙ্গে তোমরা সভ্য আচরণ করো। ও দুনিয়ার মুসলমান, দেখেন আজকে দুনিয়ার মধ্যে কত রকমের মানুষ অসংখ্য মা বাবাকে কষ্ট দেয়, অসংখ্য মা বাবাকে মারধর করে। আহারে, মা বাবা কত দয়ার জিনিস, মা বাবা কত মায়ার জিনিস। দুনিয়ার মুসলমান, মা বাবা অত্যন্ত আদরের জিনিস, মা বাবাকে কষ্ট দিবেন না। আল্লাহর পয়গম্বর বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদ। যদি তোমার মা বাবা তোমার উপরে সন্তুষ্ট হয়, যদি তোমার মা বাবা তোমার উপরে রাজি হয়, খুশি হয়, তাহলে আমার তোমার নাজাত আছে, আমার তোমার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হবেন। আর যদি তোমার আমার তোমার আমার উপরে যদি মা বাবা অসন্তুষ্ট হয়, তোমার আমার উপরে যদি মা বাবা অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর তার পবিত্র জবান দ্বারা হাদিসে পাকের মধ্যে বলেন, ওয়াসাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদ। ও দুনিয়ার মুসলমান, তোমার আমার উপরে যদি আমার মা তোমার মা বাবা যদি নারাজ হইয়া যায়, তাহলে আমার মাওলা তোমার আমার উপরে নারাজ হইয়া যাবে। দুনিয়ার মানুষ কেমন নারাজ হবে? মা বাবা নারাজ হইলে কি হবে? আল্লাহর পয়গম্বর বলেছেন, ও দুনিয়ার মুসলমান, তোমার আমার উপরে যদি আমার তোমার মা বাবা অসন্তুষ্ট হইয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তোমার কোনো আমল কবুল করবে না। মা বাবা যদি আমার আপনার উপরে অসন্তুষ্ট হয়, তাহলে আমার আপনার এই দুনিয়ার জিন্দেগির কোনো আমল কবুল করবেন না আমার মালিক। এই জন্য নিজ নিজ মা বাবার উপরে যত্নবান হওয়া, তাদের সঙ্গে সভ্য আচরণ করা। প্রিয় উপস্থিতি, যদি মা বাবা আমার উপরে অসন্তুষ্ট হয়, মা বাবা আমার আপনার উপরে যদি নারাজ হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে আমার আপনার দোয়া কবুল করবেন না, আমার আপনার আমল কেমন করে কবুল করবেন না, তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করলে খুব ভালো বুঝবেন। আমাদের বাংলাদেশের কৃতি সন্তান, ব্রাহ্মণবাড়িয়া জেলায় তার বাড়ি ছিল, আল্লাহর বান্দা শাহেদ আলী। তার মা বাবা তাকে ছোট্টবেলা থেকে, বাল্যকাল থেকে লালন পালন করে যখন যৌবন কাল পর্যন্ত পৌঁছে দিলেন, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দিরা সিদ্ধান্ত নিলেন, আমাদের শাহেদ আলী তো অত্যন্ত বড় হয়ে গেল, যৌবনকালে উপনীত হলো, তাহলে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে হবে। প্রিয় উপস্থিতি, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দিরা আল্লাহর বান্দা শাহেদ আলীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন। করার পরে এক দেড় মাস, দুই মাস, এক বছর যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শাহেদ আলী ডাক দিয়া বলতেছেন, শাহেদ আলী আল্লাহর বান্দা তার মা এবং তার বাবাকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আব্বু, ওগো আম্মু, আমার একটা কথা তোমরা শোনো, আমার একটা কথা তোমরা শুনে নাও। আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে আমি তোমাদেরকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে এত বড় একটা সংসার চালাইতে আমার বড় কষ্ট হয়, আমি এই সংসার চালাইতে পারি না, আমি সংসার চালাইতে বড় কষ্ট হয়, তাহলে আমাকে একটু বিদেশের জমিনের মধ্যে পাঠা দাও, আমি বিদেশে যাব, যাওয়ার পরে ইনকাম করে তোমাদেরকে দিব, আমি সচ্ছলভাবে আমার এই সংসারটা চালাইতে পারবো, এই পরিবার চালাইতে পারবো। আব্বু গো, আমাকে একটু বিদেশের জমিনে পাঠা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শাহেদ আলীর আব্বু ডাক দিয়া বলতেছেন, রে শাহেদ আলী শোনো, ও আমার সন্তান, দুনিয়াতে কত মানুষকে দেখেছি, দুনিয়াতে অসংখ্য ছেলেকে দেখেছি যে তাকে সেই ওই ব্যক্তি যখন বিদেশের জমিনে যায়, ওই সন্তান যখন বিদেশের জমিনে যায়, বিদেশের জমিনে যাওয়ার পর তার মা বাবার খোঁজ নেয় না, মা কি খাইলো না খাইলো কোন রকমের খোঁজ নেয় না। মুসলমান, এই জন্য শাহেদ আলীর আব্বু শাহেদ আলীকে ডাক দিয়া বলতেছেন, রে শাহেদ আলী, তোমার বিদেশের জমিনে যাওয়া লাগবে না, তুমি বিদেশের জমিনে যাইবা না, এই বাংলার জমিনে তুমি কাজ করো, বাংলার জমিনে তুমি রোজগার করো, আর সংসার যেভাবে চলতেছে এইভাবেই চলতে থাক, তোমার বিদেশের জমিনে যাওয়া লাগবে না, তোমার কামাই আমাদের খাওয়া লাগবে না, তুমি এই দেশের মধ্যে থাকো, আমরা তোমাকে হারাইতে চাই না, আমরা তোমাকে চিরজীবনের মতো হারাইতে চাই না গো শাহেদ আলী। এইবার শাহেদ আলী আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা তার আম্মুর কাছে গিয়া ডাক দেয়া বলতেছেন, আম্মু গো, আমি আমার বাবার কাছে বিদেশ যাওয়ার আবেদন করলাম, আমি আমার বাবার কাছে বিদেশে যাওয়ার জন্য আকুল আবেদন জানাইলাম, আমার বাবা আমাকে বিদেশে যাওয়ার জন্য রাজি হইল না, আমার বাবা আমাকে বিদেশে যাওয়ার জন্য নারাজ, রাজি নয়। ও মা, আমাকে একটু বিদেশে যাওয়ার মতো ব্যবস্থা করে দাও, আমাকে বিদেশের জমিনে পাঠিয়ে দাও। এইবার আল্লাহ পাকের বান্দি, নরম দিলের মানুষ, অত্যন্ত দয়ালু বান্দি, আল্লাহর বান্দা শাহেদ আলীকে ডাক দেয়া কয়, বেটারে, কান্না করার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই, তোমাকে বিদেশের জমিনে পাঠায় দিব, টেনশন করবা না, কান্না করবা না। এইবার আল্লাহর বান্দি শাহেদ আলীকে ডাক দিয়ে বলতেছেন, যা যাও, আমি তোমার আব্বুকে বুঝাবো, আমি তোমার আব্বুকে বলবো। শাহেদ আলী অত্যন্ত আনন্দের সাথে চইলা গেল। যাওয়ার পরে আল্লাহর বান্দি শাহেদ আলীর মা তার আব্বুকে ডাক দিয়া বলতেছেন, রে শাহেদ আলীর আব্বু, ও শাহেদ আলীর আব্বু, আমার সন্তান তো ভালোই বুঝছে, আমার সন্তান তো অত্যন্ত ভালো বুঝ পাইছে। ও শাহেদ আলীর আব্বু, আমি আমার বাড়ির থেকে, আমি আমার বাবার বাড়ির থেকে আধা বিঘা জমি পাইছি, এই জমি বিক্রি করিয়া, এই জমি আমি বিক্রি করিয়া আমার সন্তান শাহেদ আলীকে বিদেশের জমিনে পাঠা দিব। ও শাহেদ আলীর আব্বু, আপনি আর না করবেন না, আপনি আর অসন্তুষ্ট হবেন না। এইবার শাহেদ আলীর আব্বু ডাক দিয়া বললেন, রে শাহেদ আলীর মা, আমি এই দুনিয়ার জমিনের মধ্যে অনেক মানুষকে দেখেছি, এই দুনিয়ার জিন্দেগিতে আমি অনেক মানুষকে দেখেছি যারা বিদেশের জমিনের মধ্যে যাওয়ার পরে আব্বু আম্মুকে বলে যায়, আব্বু আম্মুর খোঁজ খবর নেয় না। আমি আমার সন্তানকে হারাইতে চাই না গো শাহেদ আলীর আম্মু। এইবার শাহেদ আলীর আম্মু ডাক দেয়া কয়, সকল ছেলেপেলের মতো শাহেদ আলী নয়, শাহেদ আলী একটু ব্যতিক্রম, এই শাহেদ আলীকে আমরা বিদেশের মধ্যে পাঠা দেব। এক পর্যায়ে আল্লাহর বান্দা আর বান্দির সিদ্ধান্ত একই উপনীত হলো। আল্লাহর বান্দা শাহেদ আলীকে যখন শাহেদ আলীর আম্মু আধা বিঘত জমি বিক্রি করিয়া আল্লাহর বান্দা শাহেদ আলীকে যখন বিদেশের জমিনে পাঠা দিল, বিদেশের জমিনে পাঠা দেওয়ার পর একদিন দুই দিন করতে করতে যখন একটা মাস অতিক্রম হইয়া গেল, একটা মাস অতিক্রম হওয়ার পরে আল্লাহর বান্দি শাহেদ আলীর স্ত্রী ডাক দেয়া বলতেছেন, ও আব্বু, ও আব্বু, যেই বাড়িতে স্বামী নাই ওই বাড়িতে আমার থাকা সম্ভব না, আমি থাকতে পারবো না, বরং আমি আমার বাবার বাড়িতে চলে যাব, আমি আমার বাবার বাড়িতে চলে যাব। এইরকম ভাবে বিদায় নিয়ে যখন আল্লাহর বান্দি চইলা গেল, যাওয়ার পরে আরেকটা মাস অতিবাহিত হইয়া গেল। আরেকটা মাস অতিবাহিত হইয়া যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শাহেদ আলীর আব্বু আর শাহেদ আলীর আম্মু পরামর্শ করলেন, রে শাহেদ আলীর আম্মু, ও শাহেদ আলীর আম্মু, আমার ছেলে বিদেশে যাওয়ার এক মাস হইয়া গেল, দেখতে দেখতে একটা মাস অতিবাহিত হইয়া গেল, দেখো তো চলো যাই ব্যাংকের মধ্যে যাই, আমার সন্তান শাহেদ আলী আমাদের নামে আমাদের অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা পাঠাইছে কিনা। এইবার আল্লাহ পাকের বান্দা আর বান্দি শাহেদ আলীর আব্বু আম্মু মিলিয়া যখন ব্যাংকের মধ্যে চইলা গেল, ব্যাংকে যাওয়ার পর আল্লাহর বান্দা আল্লাহর বান্দি শাহেদ আলীর আব্বু ব্যাংকের ম্যানেজার স্যারকে ডাক দেয়া কয়, ও স্যার, দেখেন তো আমার সন্তান শাহেদ আলী এক মাস পূর্বে বিদেশের জমিনে যায়, আর বিদেশে যাওয়ার পরে আমার সন্তান আমাদের নামে কোনো টাকা পয়সা পাঠাইছে কিনা, আমাদের অ্যাকাউন্টে কোনো রকমের টাকা পয়সা পাঠাইছে কিনা। দুনিয়ার মুসলমান, এইবার ব্যাংকের ম্যানেজার স্যার শাহেদ আলীর আব্বুকে ডাক দেয়া কয়, ও শাহেদ আলীর আব্বু, ও শাহেদ আলীর আম্মু, আপনার নামে টাকা আসবে কোথা থেকে? আপনার নামে টাকা আসবে কোন জায়গায় থেকে? আপনার নামে তো কোনো অ্যাকাউন্টই নাই, আপনার নামে তো অ্যাকাউন্ট খোলা হয় নাই। এইবার শাহেদ আলীর আব্বু ডাক দেয়া কয়, ও ম্যানেজার স্যার, তাহলে কার নামে অ্যাকাউন্ট? আল্লাহর বান্দা ম্যানেজার স্যার ডাক দেয়া কয়, ও শাহেদ আলীর আব্বু, আপনার নামে অ্যাকাউন্ট নয়, বরং আপনার সন্তান আপনার ছেলের স্ত্রীর নামে অ্যাকাউন্ট করেছে, আর গত তিন দিন পূর্বে আপনার ছেলের বউ এই ব্যাংক থেকে আল্লাহর বান্দি টাকা উত্তোলন করে নিয়ে চইলা গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শাহেদ আলীর আব্বু শাহেদ আলীর আম্মুকে ডাক দিয়া কয়, রে শাহেদ আলীর আব্বু, ও শাহেদ আলীর আম্মু, তোমার সন্তানকে আজ থেকে আমরা হারায় ফেললাম, আমাদের সন্তান আর নাই, আমাদের আর খোঁজ নিবে না। বরাক্রান্তময় হৃদয় নিয়ে আল্লাহর বান্দা শাহেদ আলী আর শাহেদ আলীর আম্মু ব্যাংকের মধ্য থেকে যখন কান্না বিজড়িত কণ্ঠ নিয়া আমার চোখ দ্বারা কেন পানি বাহির হয় না? সমগ্র হাজী সাহেবগুলো এই কাবার মিনার দেখে, কাবার মিনার দেখার পর আল্লাহর বান্দাদের চোখ দ্বারা পানি প্রবাহিত হয়, বৃষ্টির মতো পানি প্রবাহিত হয়। কিন্তু আমি শাহেদ আলীর কেন চোখ দ্বারা পানি আসলো না? আমার হৃদয় থেকে কেন কান্না আসে না? আমার হৃদয়টা বড় কঠোর হইয়া গেল কেন? আল কাবার গিলাফ ধরে কান্না করে, তাহাজ্জুদের নামাজ পড়ে কান্না করে, ওক্তিয়া নামাজ পড়ে কান্না করে, নামাজরত অবস্থায় আল্লাহর কাছে কান্না করার চেষ্টা করে, কান্না আসে না। আল্লাহর বান্দার চোখ দ্বারা কোন রকমের পানি প্রবাহিত হয় না। মুসলমান, এইবার আল্লাহর বান্দা শাহেদ আলী চিন্তায় চিন্তিত হইয়া গেল, হায়রে আমার চোখ দ্বারা কেন পানি প্রবাহিত হয় না, আমার চোখ দ্বারা কেন পানি আসে না? এক পর্যায়ে আল্লাহর বান্দার সঙ্গে বাংলাদেশি একজন হুজুরের সাক্ষাৎ হইয়া গেল। আল্লাহর বান্দা বাংলাদেশি হুজুর শাহেদ আলীকে দেখার পরে শাহেদ আলীর সঙ্গে মুসাফা করলেন, সালাম বিনিময় করলেন, মুসাফা করলেন। মুসাফা করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শাহেদ আলী হুজুরকে ডাক দেয়া কয়, ও হুজুর, আমি তো মস্ত বড় একটা বিপদের মধ্যে পড়েছি, আমি একটা মহা বিপদের মধ্যে পড়েছি গো হুজুর। ও হুজুর, আমাকে বিপদ থেকে উদ্ধার হওয়ার একটা পদ্ধতি বলেন। আমি এই কাবার জমিনে আসার পর আমার চোখ দ্বারা পানি প্রবাহিত হয় না, এই চোখ দ্বারা পানি বাহির হয় না। আমি কাবার গিলাফ ধরে কান্না করেছি গো হুজুর, আমার চোখ দিয়া পানি আসে নাই, আমার চোখ দ্বারা পানি আসে না। আমি কাবায় তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না করি হুজুর, আমার এই চোখ দ্বারা পানি বাহির হয় না, আমার চোখ দ্বারা পানি প্রবাহিত হয় না। মুসলমান ইমানদার, এইবার আল্লাহর বান্দা হুজুর ডাক দেয়া কয়, রে শাহেদ আলী, তুমি বাংলার জমিন ছেড়েছো কয় বছর, বিদেশের জমিনের মধ্যে আসছো কয় বছর হলো? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শাহেদ আলী ডাক দেয়া কয়, হুজুর, এই বাংলার জমিন থেকে আমি বিদেশের জমিনে আসছি দশ বছর, বিদেশের জমিনে আসছি দশ বছর। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হুজুর ডাক দেয়া কয়, শাহেদ আলী রে, তুমি যখন বিদেশের জমিন ছাড়িয়ে দিছ, যেই সময় তুমি বিদেশের জমিন থেকে, তুমি যখন বাংলাদেশের জমিন থেকে বিদেশের জমিনে আসছ, ওই সময় কি তোমার আব্বু আম্মু জীবিত ছিল? হ্যাঁ হুজুর, ছিল জীবিত, আমার আব্বু আম্মু ছিল। কিন্তু এই সময় এখন কি অবস্থা তোমার আব্বু আম্মুর? হুজুর, আমি বিদেশের জমিনে আসছি দশ বছর, আর এই দশ বছরের মধ্যে আমি আব্বা আম্মার খবর একটা বার নেই নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হুজুর ডাক দেয়া কয়, রে শাহেদ আলী, তোমার হজ করা লাগবে না, তুই পড়া কপাল, তোমার বড় পড়া কপাল, তোমার হজ কবুল হবে না। দৌড়াও দৌড়াও, বাংলার জমিনে চলিয়া যাও, বাংলার জমিনে যাও, আর বাংলার জমিনে যাইয়া দেখো তোমার আব্বু আম্মু দুনিয়াতে জীবিত আছে কিনা, তোমার আব্বু আম্মু দুনিয়ায় জীবিত আছে কিনা, না মৃত্যুবরণ করেছে। যদি তোমার আব্বু আম্মু দুনিয়ার জিন্দেগিতে জীবিত থাকে তাহলে তোমার আব্বু আম্মুর পা ধরিয়া মাফ চাও। যদি তোমার আব্বু আম্মু মাফ করিয়া দেয় তাহলে তোমার কপালটা ভালো। আর যদি তোমার আব্বু আম্মু তোমাকে মাফ না করে, তোমার আব্বু আম্মু যদি মৃত্যুবরণ করিয়া মৃত্যুবরণ করে তাহলে তোমার কপালটা বড় খারাপ। কারণ তুমি বিদেশের জমিনে এসেছো দশ বছর, তোমাকে অত্যন্ত কষ্ট করে লালন পালন করেছে তোমার আব্বু আম্মু, তোমাকে অত্যন্ত মায়া মমতা স্নেহ দিয়া তোমাকে তোমার আব্বু আম্মুকে তোমাকে বড় করেছে, তোমাকে বাল্যকাল থেকে যৌবনকাল পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আর এই সময় তুমি বিদেশের জমিনে আসার পর তোমার আব্বু আম্মুর খবর নেও নাই, তোমার আব্বু আম্মুর খবর নেও নাই। ও দুনিয়ার মুসলমান, এ শাহেদ আলী, যাও যাও, তোমার আব্বু আম্মুর কাছে যাও, তোমার আব্বু আম্মুর থেকে মাপ চাও। যদি তোমার আব্বু আম্মু তোমাকে মাফ করিয়া দেয় তাহলে তোমার নাজাত আছে। আর যদি তোমার আব্বু আম্মু তোমার উপরে রাগান্বিত হইয়া যায়, তোমার আব্বু আম্মু তোমাকে মাফ না করিয়া দেয়, দুনিয়ার মুসলমান, তাহলে তোমার কপালটা বড় খারাপ।